এক স্ত্রী দুই স্বামী নিয়ে সিলেটে তোলপাড় চলছে। এ তিনজনকে পুলিশে সোপর্দ করা হলেও পুলিশের হাত থেকে ফসকে গেছেন নারীর প্রথম স্বামী দাবিদার ব্যক্তি। তবে দ্বিতীয় স্বামী ও স্ত্রীকে বৃহস্পতিবার আদালতে পাঠিয়েছে পুলিশ। জানা যায়, কুমিল্লা জেলার দেবিদ্বার থানার শাহজাহান মিয়ার মেয়ে আইরিন সুলতানাকে ১৯ বছর আগে বিয়ে করেন চাঁদপুর জেলার শাহরাস্তি থানার বাদিয়া গ্রামের রোস্তম আলীর ছেলে মোহাম্মদ খোকন মিয়া। বিয়ের পর তাদের চার সন্তানের জন্ম হয়। এক পর্যায়ে তিনি স্ত্রী সন্তানদের নিয়ে সিলেটে আসেন। পরে ২০১৯ সালে যান মালদ্বীপ। স্বামীর অবর্তমানে সুলতানা সিলেটের একটি রেস্টুরেন্টের বাবুর্চি চাকরি করা কুমিল্লা জেলার দাউদকান্দি থানার কাউয়াদি গ্রামের শুক্কুর আলীর ছেলে কবির হোসেনের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তোলেন। ১৫ মাস আগে তারা সিলেটে কোর্ট ম্যারেজও করে ফেলেন। এদিকে স্ত্রী চলে যাওয়ার খবরে দেশে ফিরে হন্য হয়ে সুলতানাকে খুঁজতে থাকেন খোকন। অবশেষে গত বুধবার বিকেল ৫টায় মহানগরের লামাবাজারস্থ আয়শা মেডিকেয়ার জেনারেল হাসপাতালের সামনে সুলতানাকে পেয়ে যান। এ সময় সুলতানার বর্তমান স্বামী কবিরও সঙ্গে ছিলেন। এ সময় তিনজনের মাঝে বাকবিতণ্ডা, হাতাহাতি ও স্ত্রীকে নিয়ে টানাটানি হয়। পরে খোকন ও তার সঙ্গীরা এ দুজনকে ধরে শাহজালাল উপশহরে নিয়ে যান। সেখানে একটি বাসায় খোকন সন্তান ও তার বোনকে নিয়ে থাকেন। পরে খোকন বিষয়টি নিয়ে সিসিকের ২২, ২৩ ও ২৪ নং ওয়ার্ডের নারী কাউন্সিলর রেবেকা আক্তার লাকির দ্বারস্থ হন। লাকি পরে এ তিনজনকে পুলিশের হাতে তুলে দেন। এ বিষয়ে কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মাহমুদ বলেন, ওই নারীর প্রথম স্বামী দাবিদার ব্যক্তি বুধবার রাতেই শাহপরান থানার সামন থেকে সটকে পড়েছে। বৃহস্পতিবার সারাদিন তার কোনো খোঁজ নেই, কোনো অভিযোগও দায়ের করেনি। শেষ পর্যন্ত বাকি দুজনকে আদালতে পাঠানো হয়েছে। আদালতেই এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন।